ছিলেন মুকেশ আম্বানির ডান হাত। মাইনে ছিল তার ৭৫ কোটি টাকা। কিন্তু এই গগনচুম্বী মাইনে ছেড়ে এবার তিনি বেছে নিলেন এক অন্য জীবন। জানেন মুকেশ আম্বানির এই ডান হাত কেন ছেড়ে দিলেন এই চাকরি? মুকেশ আম্বানির সঙ্গ ছেড়ে এই কোন জীবনে প্রবেশ করলেন তিনি? কে এই ব্যক্তি? আপনি কি এই ব্যক্তিকে চেনেন? দেখুন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সাবেক ভাইস প্রেসিডেন্ট প্রকাশ শাহ, যিনি মুকেশ আম্বানির ঘনিষ্ঠ সহযোগী ছিলেন, সম্প্রতি এক চমকপ্রদ সিদ্ধান্ত নিয়েছেন। সমস্ত আর্থিক সাফল্য, আরাম আর কর্পোরেট সংস্কৃতি ছেড়ে দিয়ে বেছে নিয়েছেন এক সম্পূর্ণ ভিন্ন জীবন। যেসব লোক লক্ষ্য করতেন, তিনি কাজ করতেন জামনগরের পেট কোক ও গ্যাস প্রকল্পে। বার্ষিক আয় ছিল প্রায় ৭৫ কোটি টাকা। জুলাইতে জামনগর জৈব উদ্ভাবনী প্রকল্পে দায়িত্ব পালন করলেও দীর্ঘদিনের কর্পোরেট জীবন শেষে প্রকাশ শাহ তার জীবনের অগ্রাধিক্য পরিবর্তন করেছেন। আইআইটি বোম্বে থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ গ্র্যাজুয়েশন করা এই দক্ষ প্রশাসক ও প্রযুক্তিবিদ্যা ভিত্তিক ব্যক্তিত্ব অন্তর্দৃষ্টিপূর্ণ আধ্যাত্মিকতার পথে পা বাড়িয়েছেন। তার স্ত্রীও রয়েছেন এই সিদ্ধান্তে। নয়নাও দীক্ষা নেন তার সঙ্গে। নতুন অধ্যায়ে তারা বেছে নিয়েছেন জৈন ধর্মীয় দীক্ষা, যাকে বলা হয় সমস্ত জাগতিক আসক্তি ত্যাগ করে অভ্যন্তরীণ শান্তি ও আত্মজীবনের পথে পদার্পণ। মহাবীর জয়ন্তীর শুভ দিনে এই দীক্ষার মাধ্যমে তারা বেছে চলেছেন এক একচ্ছত্র শান্তির সন্ধানে। এখন প্রকাশ শাহের দৈনন্দিন জীবন একেবারেই পরিবর্তিত। খালি পায়ে হেঁটে হিন্দু সন্ন্যাসী বা জৈন ধ্যান চর্চায় নিমগ্ন। সাদা পরিধানেই তাদের জীবন এখন নবনির্জনতা কিংবা ভিক্ষা ভাতাতে কাটানো হচ্ছে। একরাশ আনন্দের জাগরণ আর আত্মজ্ঞানই এখন তাদের একমাত্র ভাণ্ডার। এই রূপান্তর ভাবপ্রবণ জনগণের মাঝে যথেষ্ট আলোড়ন ফেলেছে। একদিকে যেখানে কর্পোরেট জগতে ইনোভেশন ও আয় ছিল মহান, সেখানে প্রকাশ শাহের মতো উচ্চাকাঙ্ক্ষী লোক আধ্যাত্মিক শান্তিকে বেছে নেয়। এটাই যেন জীবনধারার স্রেফ মান পরিবর্তনের এক দর্শন। অনেকে তার এই পদক্ষেপকে সাহসীকর বলেই অভিহিত করেছেন। আবার কেউ বলছেন এটি অনুপ্রেরণার পথ খুঁজে পাওয়া, যেখানে নয়তো টাকা অথবা সমাজ নয়, বরং অন্তরের শান্তি প্রাধান্য পায়। অবশ্য এই সিদ্ধান্ত শুধু প্রকাশ শাহ বা তার পরিবার পর্যন্ত সীমাবদ্ধ নেই। এটি জয় পরাজয়, স্বপ্ন এবং আত্মজিজ্ঞাসার প্রতীক। একদিকে ইন্ডিয়ান কর্পোরেট কালচার আর অন্যদিকে আধ্যাত্মিকতা, এই দ্বৈত বাস্তবতা আমাদের জীবনে সত্যিকারের যথার্থ সংযমের বার্তা দেয়। নিঃসন্দেহে মুকেশ আম্বানি, রিলায়েন্স ও ভারতের কর্পোরেট দুনিয়ার জন্য এটি এক বিবর্ণ স্মৃতি। একজন বিশ্বস্ত সঙ্গী যিনি সর্বোচ্চ মাইনে ছেড়ে বেছে নিয়েছেন আধ্যাত্মিকতার পথে চলার সাহস, আর পুরো দেশ, কর্পোরেট ও সামাজিক সম্প্রদায়ে এখন আলোড়ন। এই সিদ্ধান্ত কি হবে এক নতুন দিগন্তের সূচনা? Bureau report, News Prime Times.